আমাদের জীবনে এমন একটা সময় আসে যখন আমরা নিজেকে একা মনে করতে শুরু করি এবং এমন মনে হয় যে সব কিছু অসম্ভব হয়ে পড়েছে। আর জীবনে এমন পরিস্থিতি আসে মনে হয় সব রাস্তা বন্ধ হয়ে গেছে, কোনো পথ নেই, কোনো সমাধানও নেই, কোনো কিছুই আর সম্ভব নয়। যখন সব রাস্তা বন্ধ মনে হবে আর সব কিছু অসম্ভব মনে হবে, তখন আল্লাহর রাস্তা খোলা থাকে। সেই কষ্টের মুহূর্তগুলোতে আল্লাহর উপর বিশ্বাস রাখা এবং ধৈর্য ধারণ করাই একজন ইমানদার মমিনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা মনে রাখবে, যখন সব পথ বন্ধ হয়ে যায় তখন আল্লাহর দেওয়া পথ হাজার পথ খোলা থাকে। তিনি এমন রাস্তা দেখাবেন যা তুমি কখনো ভাবতেও পারোনি। হয়তো তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু আল্লাহ তোমার জন্য এমন পথ তৈরি করছেন যা তুমি কল্পনাও করতে পারো না। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য উদ্ধার পাওয়ার পথ তৈরি করে দেন। তুমি একা নও, আল্লাহ সব দেখছেন এবং তোমার কষ্ট অনুভব করছেন। কখনো দেরি হলে মনে করো আল্লাহ তোমার জন্য কিছু ভালো তৈরি করছেন। তিনি শুধু সঠিক সময়ের অপেক্ষায় আছেন। আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ধারণ করো, আমি তোমাদের সাথেই আছি। আল্লাহর জন্য সব কিছু সম্ভব। তুমি যদি তার কাছে সাহায্য চাও, তিনি তোমার অসম্ভবকেও সম্ভব করে দিতে পারেন। আল্লাহ বলেন, যখন তিনি কোনো কিছু ইচ্ছা করেন তখন বলেন হও, আর তা হয়ে যায়। কঠিন সময়ে আল্লাহর কাছে সাহায্য চাইবে, কারণ আল্লাহ সব সমস্যার সমাধান দিতে সক্ষম। আল্লাহ বলেন, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। আল্লাহর পরিকল্পনা সর্বদা কল্যাণকর। তুমি হয়তো বুঝতে পারছো না, কিন্তু আল্লাহর পরিকল্পনা সবসময় তোমার জন্য সেরা। তিনি তোমার কষ্টকে এমন আনন্দে রূপান্তর করবেন যা তুমি হয়তো কল্পনাও করতে। বান্দার আওয়াজকে তিনি বারবার শুনতে চান। ধৈর্য রাখুন। একটা রাস্তা বন্ধ হয়ে যায়, তার কাছে তোমাকে সফল করার হাজার রাস্তা খোলা রয়েছে।
যদি সেখান থেকে না পাও যেখানে পাওয়ার আশা ছিল, তাহলে তিনি তোমাকে সেখান থেকে দিবেন যেখানে পাবার কোনো আশা তোমার ছিল না। তিনি জলদি কুন বলবেন যখন তোমার কোনো চাওয়া অসম্ভব মনে হবে এবং তুমি হতাশ হতে লাগবে, ধৈর্য ধরা মুশকিল হয়ে যাবে। তো মনে রেখো, যেটা তোমার কাছে অসম্ভব সেটা আল্লাহর কাছে সম্ভব। ধৈর্য হারিও না। এটাই তো সবর, এটাই তো মোজেজার রাস্তা খোলার একটা পদ্ধতি, এটাই তো পরীক্ষা তোমার সবরের। যদি তিনি কবুল করতে না চাইতেন তাহলে সেটাকে মন থেকে বের করে দিতেন, কিন্তু বারবার সেটার কথা মনে পড়া, এটা এই জন্যই যে তুমি তার কাছে চাইতে থাকো, আর তিনি একদিন অসম্ভবটাকে সম্ভব করে দেবেন, তোমার অসম্পূর্ণ স্বপ্ন সত্যি করে দেবেন ইনশাল্লাহ। সব সময় আল্লাহর উপর ভরসা রাখো এবং তার কাছে সাহায্য প্রার্থনা করো। নামাজের সেজদায় বেশি সময় কাটাও এবং তোমার সব মনের কথা আল্লাহকে জানাও। হতাশ থেকে বেরিয়ে আসতে নিজের ইমানকে মজবুত করো। একদিন তুমি তোমার করা দোয়ার কবুলিয়ত দেখবে। শুধু বিশ্বাস রাখো আল্লাহর উপর। তোমাকে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচতে হবে। তিনি 10 কদম বাড়ান। তিনি বান্দাকে তার নিকটে আনার জন্য কঠিন সময় দেন। তিনিই তো তোমাকে সৃষ্টি করেছেন, তাহলে তিনি কি তোমাকে একা ছেড়ে দেবেন? কেন? তিনি তোমার মনকেও সৃষ্টি করেছেন। তোমার মনে কি আছে তিনি সব জানেন এবং তোমার জন্য কোনটা ঠিক কোনটা ভুল তিনি সবই জানেন। শুধু ধৈর্য ধারণ করো আর নামাজ পড়ে সেজদায় তোমার চাওয়াগুলো জানাও। যদি তুমি সেটার উপযুক্ত হও তো অবশ্যই তিনি তোমাকে দেবেন, আর যদি না দেন তো বুঝে নিও তিনি তোমার জন্য সেটার থেকেও উত্তম কিছু রেখেছেন, যেটা তুমি পেলে এতটা খুশি হবে যে যেটা তুমি চেয়েছিলে।